সকালবেলা আমরা সবাই বাড়ির সবাই মিলে নন্দায় স্নান করে এলাম। আর সাথে সাথে বাবা, জেঠু, কাকু সবাই ঠাকুমার বাৎসরিক কাজও সেরে নিয়েছে। তো তোমাদেরকে আগেই বলেছিলাম বাৎসরিক কাজ সেরে নেওয়ার কারণ কি, আমাদের ঠাকুরটা প্রতিষ্ঠা করা হবে ওই কারণে। তো সবেমাত্র বাড়িতে এলাম, দেখো সবাই। আর এখানে পিঙ্কিও এসেছে, পিঙ্কিও সবাই স্নান করে এসেছে।
স্নান করে এসছে এলাম।
আর এত ভিড় মেলাতে, আমরা ফোন নিয়ে যেতেই ভয় করছিল। তো আমি এই ফার্স্ট টাইম এই নন্দায় চান করতে গেলাম, আর প্রচুর ভিড় হয়েছে আর সবাই কাজ করছিল। তোমাদের ফোনটা নিয়ে গেলে হয়তো দেখাতে পারতাম, কিন্তু ফোনটা নিয়ে যাইনি। তো বাড়ির সবাই মানে বসে আছে আপাতত।
যারা অল্প স্বল্প পারে না বাড়িতে করতে, তারা ওখানে কাজ সেরে নেয়, বাৎসরিক কাজটা করে নেয়।
হ্যাঁ, বাৎসরিক। আর অনেকে চায় বাৎসরিক কাজটা বাড়িতে বড় করে করি, কিন্তু যাদের সেরকম সামর্থ্য নেই তারা ওখানে কম খরচে 300-400 টাকার মধ্যে হয়ে যায় ওখানে। তো চলো বাড়ির সবাই এখন কাজ করছে। আর যেহেতু আজকে একটু বাৎসরিক কাজ করছি, তো তার কারণে বাড়িতে রান্না বান্না করা হচ্ছে। তো বাজারে যাব আর ঠাকুরমশাই আসবে, তো জানি না ঠিক আমি। আর পাড়া
আমরা বাড়িতেই করতাম, কিন্তু আমাদের ঠাকুমার কাজ কিন্তু করিনি। তার কারণ হলো আমাদের ঠাকুরটাকে প্রতিষ্ঠা করতে হবে যত দ্রুত সম্ভব।
তাড়াতাড়ি, হ্যাঁ, আর সামনেই রথও রয়েছে, তো ওই জন্য তাড়াতাড়ি করে আমরা নন্দাতেই কাজ সেরে আসলাম। আর আজকে কয়েকজন বাড়িতে বলা হয়েছে যাতে বলতে হয় নাকি, তো সেরকম নিয়ম মাফিক ছোট্ট করে একদম একদম ঘরোয়াও করে করা হচ্ছে। তো দিদিভাই এবারে বাজারে যাবে, কি আনে জানি না, তো চলো। তো চেঞ্জ করে নিয়েছি, একটু শাড়িটা ভিজে গেছিলো পুরো একদম, তো চেঞ্জ করে নিয়েছি। নিচে রান্না বান্না হবে, টিফিন এমনি করে নেব। আজকে টিফিন বলতে গেলে আজকে আমি শুধু খাবো ডিম সিদ্ধ একটা, আর কিছুই নয়। দুপুরবেলা একেবারে লাঞ্চ করবো। আর লাঞ্চে কি কি হবে বেশি কিছু না, ডাল চচ্চড়ি আর হয়তো মাংস হবে, তেমন কিছু হবে না। দিদিভাই বেরিয়ে যাচ্ছে বাজার করতে, আজকে চিকেন আনবে। তো যাই হোক চলো, আর সাথে আজকে একটু কলা খাবো। তো আজকে হচ্ছে, কালকে হচ্ছে আবার ঈদ। যারা যারা আমার ভিডিও দেখো, ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইলো, খুব ভালো কাটাও তোমরা ঈদে। তো আমি এবারে একটু ওয়ার্কআউট করে নেব, অনেক দিন হয়ে গেছে আমি ওয়ার্কআউট করিনি, তো শরীরটা কেমন একটা হচ্ছে, তো ভাবছি আজকে থেকে ওয়ার্কআউট শুরু করবো। এমনি ডায়েটিং করছি প্রায় এক সপ্তাহ হয়ে গেল। ওই ডায়েটিং বলতে গেলে ওই খাওয়া ওই করা আর কি। ওই ধরো আজকে একটুখানি পরোটা খেয়ে নিলাম বাইরে, আবার ধরো আবার কেউ চাউমিন আনলো, চাউমিন খেয়ে নিলাম। ওই যাই হোক করে ওই করা হয় কি, ডায়েট এটাকে বলে না, স্ট্রিক্টলি ডায়েট এগুলো আমরা না, আমরা সেরকমভাবে তো আর প্রফেশনাল এ নয়, তো যতটা মেনটেন করা যায় ততটা করা হয় আর কি। তো যাই হোক চলো নিচে যাই, ওয়ার্কআউট করে নিই, তারপর এসে যাব। তো মুড়ি আর শসা হাতে করে নিয়ে যাচ্ছি, দিদা আর আমার শাশুড়ি মাকে দেবো। 10টা প্রায় বাজতে চললো।
ওরা খাওয়া দাওয়া করেনি, তো দেবো, তো চলো দিয়ে দিই। ভাত বসানো হয়ে গেছে, আর সবজি সবজা কাটাও হয়ে গেছে। আর আমি এখানে ডিম সিদ্ধ করেছি দুটো, ডিম সিদ্ধ খাওয়া হয়ে গেছে। আর বাইরে সবাই বসে মুড়ি খাচ্ছে এখানে। আর এখানে সবজি কাটা প্রায় কাটাকুটি কমপ্লিট। আর মাংস টাংস আনলে তো সব হয়ে গেল। এখানে পুঁই শাক আনা হয়েছে, শসা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো, মাছও এনেছে। ব্যাগটা ধুয়ে নেবে।
দুটো লেবুর দাম গেছে।
তো ফ্রিজে অনেকদিন ধরে টক দইটা ছিল, আজকে ভাবছি টক দইটা আমি চিকেনে দিয়ে দেবো।
ওই খিচুড়িটা খেয়ে না রে, ঠাকুরের ভোগ রে।
আর কাকিমা ওদিকে পুঁই শাক চিংড়ির তরকারিটা বসাচ্ছে, বসিয়ে ঠাকুরমশাই বাড়িতে যাবে।
ভালো করে
আর এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কোটাকাটি সব কিছু। এবার চিকেনটাকে ধুতে হবে আমার ননদ, উনি যাবে ধুতে, উনি ভালো পরিষ্কার করতে পারে। একটু নুন দাও, একটুখানি দাও কেন নুন। আর এত লঙ্কাগুলো বেটেছি পুরো হাত গুড়গুড় করছে, আর হাতটা নিয়ে পিঠে দিয়েছি কি জ্বালা লাগছে। আর চুল করছে তোমার, বলো আমার পিঠে একটু চুলকে দাও, তুমি দিলে।
আর বলুনি তোমার পিঠটা চুলকে দাও, তুমি কোথায় পিঠ?
এখানে পাঁপড় ভাজা হচ্ছে, আর চাটনি হয়ে গেছে, আর মাংস তরকারিটা হলে হয়ে যাবে। আর এখানে ডাল চচ্চড়ি আর একটু মাছের ঝালও হয়ে গেছে। আর তেমন কিছু করার নেই মোটামুটি, আর শুধু একটুখানি ভাত করব, হয়ে যাবে। তো চলো রান্না বান্না প্রায় কমপ্লিট। আর এখানে সবাই হাওয়ায় বসে বসে এখন গল্প করছে। তো বন্ধুরা আজকে ভাবলাম আমি মাংস কষাটা করব, কিন্তু আমার ননদ তো এসে গেছে, তোমরা তো অনেকেই জেনে গেছো। আমি করব ভাবলাম, কিন্তু আমার ননদ করতে দেয়নি, ওই বসে গেছে এত বড় একটা কড়া নিয়ে, কড়াইতে দিয়েছে আলু এখন ভাজছে। এই হচ্ছে মাংস, অনেকগুলো মাংস। কত গো পিঙ্কি?
7 কিলো, 7.5 কিলো।
7 কিলো মাংস। আর ওই জন্য একেবারে বেশি।
এবার তার মধ্যে পকোড়া হয়েছে।
হ্যাঁ, তার মধ্যে আমরা পকোড়া করেছিল ও। আর সব কিছু এখানে সব আদা রসুন, তারপরে টমেটো, লঙ্কা, কাঁচা লঙ্কা, টক দই সব পেস্ট করে এখানে রেখে দিচ্ছি। ওই জন্য বললাম হলুদ দাও একটু,
না না, খুন্তি ঠিক লেগেছে,
একটু হলুদ আর নুন দিয়ে দাও।
খুন্তি ঠিক লেগেছে। আর একটু ভাজা হয়ে যাক, গেলে হলুদ আর লঙ্কা দিয়ে।
তো যাই হোক, সবার রান্না সবার অন্যরকম ধরনের হয়, যে যার রান্নার ক্যাপাসিটি আলাদা হয়। তো যাই হোক, আমরা চিকেনের কষাটা পুরো কমপ্লিট করে নিই, নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এখানে সবাই খেতে বসেছে।
খাবে না,
কি?
ও ডাল খাবে।
হ্যাঁ।